একদম এই জায়গায় পড়েছে।
শোনেন, যদি পাওয়া যায় তাহলে 10,000 টাকা লাগবে পাওয়া গেলে।
আচ্ছা ভাই, আমি দেবো, আপনি আমার চেন খুঁজে দেন।
আচ্ছা ঠিক আছে, বেশি সময় লাগবে না, আমি আপনার কোথায় কোন দিকে?
আমি
এ ভাই,
এই জায়গায়, এই জায়গায়
হ্যাঁ একটু,
এই এদিকে খেয়াল করেন,
আমি চেন ছাড়া বাড়ি যেতে
হ্যাঁ একটু দেখান।
এই আপা 2-3 ঘন্টা ধরে এখানে
পারবো না।
হ্যাঁ
আল্লাহ,
এই চেন খুঁজে বেড়াচ্ছে। তো অবশেষে আপনি আসছেন, তা এই চেন কি আপনারা পান, খুঁজে পান?
আলহামদুলিল্লাহ পাওয়া যাবে আল্লাহর রহমতে।
এ কি এটা দিয়ে খুঁজবেন?
এইটা দিয়ে খুঁজবো, এইটা দিয়ে খুঁজবো, দেখেন না।
তা আপনারা নাকি 2-2.5 ঘন্টা আগে কল দিয়েছে, আপনি এত লেট করে আসলেন।
হ্যাঁ হ্যাঁ, আমার আসতে একটু সময় হয়েছে, অনেক দূর থেকে আইছি তো।
এই আপাটা অনেকক্ষণ ধরে কান্নাকাটি করতেছে এই জায়গায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি কান্নাকান্দি করেন না, আমি খুঁজে দিচ্ছি।
আমি এই চেন ছাড়া বাড়ি যাবো কি করে?
আপনার সঙ্গে কথা বলা আছে, আমার পাওয়া গেলে 10,000 টাকা দেবেন।
আমি 10,000ই দেবো, আপনি আমার চেন খুঁজে দেন।
আমি আচ্ছা আমি এক্ষুনি খুঁজে দিচ্ছি। কোন জায়গাটা?
এই জায়গায়, এই জায়গায়, একদম এই জায়গাটাই, জি এই জায়গাটাই।
এই জায়গায় না?
আচ্ছা ভাই দেখেন, আপনি একটু খুঁজে দেখেন ভালো করে।
এইরকম জায়গা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি খুঁজে দিচ্ছি, আপনি ওখানে বসেন, খুঁজে দিচ্ছি, রাখেন।
আল্লাহ,
এই জায়গা, এই জায়গা, এই জায়গা, এই জায়গা না, এই জায়গা।
এই জায়গায় ভাই, এই জায়গায়, এই জায়গায় আমি ডুব দিছি, আমি 2 ঘন্টা ধরে খুঁজছি, আমার চেনটা পাচ্ছি না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ও বেশি সময় লাগবে না, ও বাইরে যাবেন।
ও আল্লাহ, আল্লাহ তুমি আমার চেনটা ফিরাই দাও আল্লাহ, ও আল্লাহ। এই জায়গায় ভাই, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় ভাইয়া।
আপনি উঠে বসেন, বসেন, আমি খুঁজে দিচ্ছি, আপনি বসেন, আপনি চিকচিকি করতে হবে না।
ভাই একটু খোঁজেন, ভালো ভালো করে খোঁজেন।
আপনার জিনিস হাতেও খুঁজে।
এই আপা একটু মানে অস্থির হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ও বেশি সময় লাগবে না।
আমি চেন ছাড়া বাড়ি গেলে আজকে আমার উপায় নেই।
না না না, আপনি কান্দাকান্দি করে না, উঠিয়ে দিচ্ছি আল্লাহর রহমত, বাইরে যাবেন আল্লাহর রহমত।
এই জায়গায় পড়েছে আমার চেনটা। আল্লাহ তুমি আমার চেনটা ফিরাই দাও আল্লাহ।
ভাই পাওয়া যাবে এভাবে মনে হয়?
হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে পাওয়া যাবে, দেখেন না।
আমার বাড়িতে বের করে দেবে, আমি কনে পাবাইছেন?
এ আপা 2 ভরি ওজনের স্বর্ণ মানে তো অনেক দাম সেটার।
আল্লাহ, হ্যাঁ অনেক দাম, বিদেশ থেকে নিয়ে আইছে, সৌদিতে নিয়ে আইছে।
ভাই কি পাওয়া গেছে মনে হয়?
না এখনো পাওয়া যায়নি ভাই, একটু সময়ের দরকার, বুঝলেন?
আল্লাহ আল্লাহ
জিনিসটা আছে তো, ছোটই আছে, ছোটই আছে।
আল্লাহ
একটু দেখেন ভালো করে খোঁজেন ভাই।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ, তুমি আমার চেনটা ফিরিয়ে দাও আল্লাহ।
দেখতেছি, এই জায়গা, এই জায়গা, এই জায়গা, এই জায়গা।
জীবনে আমার বাড়িতে বের করে দেবে, আমি কনে পাবাইছেন?
এ আপা 2 ভরি ওজনের স্বর্ণ মানে তো অনেক দাম সেটার।
আল্লাহ, হ্যাঁ অনেক দাম, বিদেশ থেকে নিয়ে আইছে, সৌদিতে নিয়ে আইছে।
ভাই কি পাওয়া গেছে মনে হয়?
না এখনো পাওয়া যায়নি ভাই, একটু সময়ের দরকার, বুঝলেন?
আল্লাহ আল্লাহ
জিনিসটা আছে তো, ছোটই আছে, ছোটই আছে।
আল্লাহ
একটু দেখেন ভালো করে খোঁজেন ভাই।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ, তুমি আমার চেনটা ফিরিয়ে দাও আল্লাহ জীবনে।
দেখতেছি, এই জায়গা, এই জায়গা, এই জায়গা, এই জায়গা। আচ্ছা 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 ঠিক আছে, এখন আপনি ওঠেন।
এই জায়গায় আমার চেনটা, এখানেই আমি ডুবতেছি আল্লাহ।
আচ্ছা এখন আপনি ওঠেন, ওঠেন, আপনি উঠে বসেন, আমি খুঁজে দিচ্ছি।
ও ভাই, আপনারা সবাই বলে দেন ডুবুরি ভাই যেন আমার
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ভাই
চেনটা ভালো করে খুঁজে দেয়।
ভাই
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার হাজবেন্ড সৌদিতে 2 ভরি ওজনের চেন দিয়েছে ভাইয়া, চেনটা এখানেই পড়েছে,
আচ্ছা আপনি, আচ্ছা আচ্ছা আপনি উপরে দাঁড়ান,
আচ্ছা আপনি অস্থির হইেন না, আপনি অস্থির হইেন না, আপনি দাঁড়ান, ভাই
এখানেই পড়েছে।
আপনি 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 উপরে যে
দেখতেছে।
আল্লাহ,
বসেন, আমি খুঁজে দিচ্ছি, আপনি কান্নাকাটি করেন না।
আমার তো মাথায় কাজ করছে না, আমি উপরে যেয়ে বসবো কিভাবে?
আপনি না না জানেন, আপনি ওঠেন, ওঠেন, তাহলে জিনিস পাওয়া যাবে।
ভাই আপনি আপনি খোঁজেন, আপনি খোঁজেন।
আমার চেনের জন্য মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি কি করেন,
ওই চেন ছাড়া আমার বাড়ি উঠাবেন না, ওই চেন না নিয়ে আমি বাড়ি কি করে যাবো? আল্লাহ আমার চেনটা খুঁজে দাও আল্লাহ। ও ভাই এই জায়গায় পড়িছে, এই জায়গায়।
আচ্ছা
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি উঠে বসেন।
আপনি অস্থির হয়েন না, শোনেন আপনি অস্থির হয়েন না। এই যে এই ভাইরা কিন্তু অনেক জায়গায় দেখি যে চেন খুঁজে দেয়, পায়, ঠিক আছে?
আল্লাহ
ও তো সুতো বাজতেছে, ওটা যেখানে আছে ছোটই আছে, দেরি করেন।
এখানে না, আপনি যে জায়গায় দাঁড়াইছেন ওই জায়গায়, এখানে এখানে আমার চেনটা এই জায়গায় পড়েছে, এই জায়গায় পড়েছে, দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরে বাবা এত ই করার দরকার নেই, আপনি বসেন তো, আপনি বসেন এখন ওই জায়গায় বসেন, বসেন বসেন।
আল্লাহ
এটি অস্থির হয়েন না, আপনি অস্থির হয়েন না, পাওয়া যাবে।
আল্লাহ
দেখেন ভাই, আপনার পার গোড়ায় বলতেছে
আল্লাহ আল্লাহ, এই জায়গাটাই পড়েছে আল্লাহ,
এই জায়গায় না, এই দেখতেছি দেখতেছি, দেখি এই
ভাই, এটার ভিতরে কি
আল্লাহ
দেখি,
আল্লাহ
আপনি কি ওইটা দিয়ে টেনে সব এর ভিতরে নিয়ে আসেন, তাই তো?
হ্যাঁ এখানে নিয়ে আসছে। এই হ্যাঁ এখন যদি এই তো এই তো এই তো পাওয়া গেছে, এই তো বসেন
আল্লাহ আল্লাহ
কি বলেন
বসেন, হ্যাঁ এই তো পাওয়া গেছে ভাই, আপনি তো খুশি।
আল্লাহ, আমার চেন পাওয়া গেছে আল্লাহ, তোমার কাছে লাখো শুক্রিয়া আল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ
হ্যাঁ এই দেখেন, এই দেখেন স্যার, বাবা বিশাল বড় চেন, বাবা বিশাল বড় চেন, এই দেখেন।
ভাই, কাজ তো করেছেন আপনি।
আল্লাহ আল্লাহ আল্লাহ
হ্যাঁ হ্যাঁ দেখেন আংটা খুলে পড়ছে আর কি, বুঝলেন?
এই কিভাবে কি হলো এটা দেখেন আগে।
এই আংটাটা খুলে পড়ে গেছে আপা,
আল্লাহ
এই এইটা
আপনার
আল্লাহ,
তো,
আংটাটা।
নতুন চেন কিভাবে আংটা খুলে পড়ে গেল?
হ্যাঁ হ্যাঁ এই বিদেশি চেন, বাবা বিশাল মোটা চেন তো আপনার।
আল্লাহ আল্লাহ
যাক আপনার ভাগ্য ভালো আছে, আর আমারও ভাগ্য ভালো, আপনার বাড়ির টাকা আমি পাইছি 10,000।
আল্লাহ,
এই আপা নেন চেনটা নেন দেখি,
নেন চেনটা নেন,
এটা আমার চেন ভাইয়া,
রাখেন।
কই দেখি দেখি।
আল্লাহ এটাই আমার চেন, এই যে মুখ খুলে পড়ে
আচ্ছা ঠিক আছে, দেখেন দেখেন ওনাদের দেখেন,
ওরে সর্বনাশ, আপনি এই এত মোটা চেন নিয়ে আপনি গোসল করতে আইছেন?
গেছে। আমি আর জীবনে কোনোদিন নদীতে গহনা পরে গোসল করতে আসবো না।
হ্যাঁ
এই আংটা খুলে পড়ে গেছে।
ভাই, এই যে এরকম আপনি বিভিন্ন জায়গায় তো এরকম গহনা খুঁজে দেন, তাই না?
অনেক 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 হাজার হাজার।
আর বিভিন্ন কারেন্টের খুঁটিতে আপনার নাম্বার দেখলাম।
হ্যাঁ কারেন্টের খুঁটিতে আমার নাম্বার দিয়া।
এই আপা প্রায় 3 ঘন্টা ধরে এইভাবে এই পানিতে ডুবাচ্ছিল। হ্যাঁ,
আমার সময় হয়ে গেছে আসছে, আমার অনেক দূর থেকে আইছি তো, গদখালি থেকে আইছি, একদম নাভারণ থেকে।
যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ যে এত বড় একটা গহনা আপনি তারে খুঁজে দিতে পারছেন।
হ্যাঁ আংটাটা খুলে পড়ে গেছে।